Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। হাতে ব্যাগ নিয়ে এই যে ভাই, ভাই প্রত্যেক দিনই বলছে চলে যাবো চলে যাবো, আর ভাইকে প্রত্যেক দিনই আমি আটকে আটকে রাখছি। ভাইয়ের মানে আমার ভাইয়ের আর কি এক্সাম, চলো যেতে যেতে কথা হবে। যাই হোক, গাড়ি এখন স্টার্ট দেওয়া হচ্ছে। তো ভাইয়ের ফাইনাল এক্সাম হচ্ছে, ভাই চলে গেছে পরীক্ষা দিতে, আর অস্মি তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর আমি একা। তো সেজন্য ভাইকে বললাম তুই থাক, সেজন্য ভাইকে নিয়ে আমি এখন যাচ্ছি। আমাদেরকে এখন মা পাঠাচ্ছে, যেহেতু ভাইয়ের পরীক্ষা, ভাই যেতে পারছে না, সেজন্য আমাকে আর ভাইকে যে পাঠাচ্ছে বাজার। ভাইয়ের গাড়িতে আমি এই প্রথমবার চেপেছি। মাঝে মাঝে দেখো এই যে গিয়ারটা কি হচ্ছে এটা, যা নামবো নাকি? এই মাঝে মাঝে এমন গাড়িটা অসুবিধা করছে, আমার তো ভয় লাগছে। একে আমার পায়ের অবস্থা এই, তবু যাচ্ছি আর কি শখ করে। এখানে এসে বসে থাকতে ইচ্ছে করছে না। হয়েছে ফাইনালি, চলো। ঠাকুর ঠাকুর দুর্গা দুর্গা দুর্গা, বাবা ঠাকুর বাঁচিয়ে দিও। সামনে হাঁস রয়েছে কিন্তু ভাই, সাবধানে। ভাই শু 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 হুশ, ভগবান তোরা সরে যা, ভাঙা ফুটো গাড়ি, ভয় লাগছে বাবা। চলো গিয়ে উদ্ধার হতে পারলে বাঁচি, আবার গিয়ে আবার উদ্ধার হয়ে ঘরও আসতে হবে। গাড়ি রান নিয়ে নিয়েছে, আর কোনো চিন্তা নাই, এবারে আমরা পৌঁছে যাবো ঠিক।
ভয়টা কোথায় লাগছিল জানো? আমার পাটার জন্য। ঠিকমতো এখনও পর্যন্ত হাঁটতে পারছি না, কিন্তু ভাইয়ের এরকম গাড়ি চালানো দেখে আর এরকম গাড়িটার অবস্থা দেখে আমার শুধুই মনে হচ্ছিল বাই চান্স যদি একটু ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়, তাহলে যদিও বা যতটুকু আমি একটু হেঁটে চলে বেড়াতে পারছি, আমি আর সেটাও পারবো না। আর হেঁটে চলে যে না বেড়াতে পারা যে কী কষ্ট, যেটা আমি গত এক দু সপ্তাহে ভালো করে বুঝে গেছি।
চিকেনের দোকানে এসেছি, আমাদেরকে চিকেন আনতে পাঠানো হয়েছে, কিন্তু এখানে চিকেনের যে সাইজ, বাবা রে, এক একটা ওয়েট এত এত বেশি, অত ওয়েটের চিকেন আমাদেরকে আনতে বলা হয়নি। আমরা যা আনতে এসেছি তার থেকে ওভার ওয়েট পাচ্ছি। তো আমাদেরকে যা বলা হয়েছে তার থেকে অনেকটাই বেশি পাচ্ছি। মানে দেখি কতটা কি পাওয়া যায়। এখানে যা আছে সব অনেক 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 বেশি, অতটা আমাদের হবে না। তো আমাদের যতটা বাজেট, বাজেট বলা হয় যতটা পরিমাণ আর কি, যতটা আমাদেরকে বলা হয়েছে তার থেকে হয়তো একটু সামান্য আমরা বেশি যেতে পারি। এখান থেকে উনি গেছেন আবার ওনার অন্য কোথাও যেখানে স্টক আছে সেখানে খুঁজতে, যদি পাওয়া যায় তবেই নেবো, নাহলে আবার অন্য জায়গায় দেখতে হবে।
চিকেন আনতে আবার সেই চিকেনকে রেডি করতে বেশ অনেকটা সময় লাগছিল। আর এই জায়গাটা ঠিক একদম পাশেই ছিল আমাদের গুপ্তপাড়ার এরকম দুর্গা মন্দির। পুজোর সময়তে আসা হয়, আর না হলে কিন্তু আসাই হয় না এই জায়গাতে। ভাবলাম মায়ের মন্দিরের কাছে যখন এসেইছি একটু মায়ের দর্শন করে যাই আর মাকে একটুখানি প্রণামও করে যাই। মায়ের মন্দিরের সামনের জায়গাটা আরও সুন্দর, কেন বলো তো? সামনেই এরকম একটা খোলা পুকুর, মানে সামনের জায়গাটা বেশ অনেকটাই ফাঁকা। যেহেতু এখন একটু শীতকাল আর যেহেতু একটুখানি রোদ উঠেছে আর ওদিকে একটু সময় আছে, ভাবলাম জায়গাটা একটুখানি ঘুরে দেখি।
জায়গাটা ঘুরে দেখার বিশেষ কারণ কি বলতো? এই যে দেখো, সামনেই দেখলাম এত বড় বড় লাল গোলাপ ফুটে রয়েছে। তারপরে জানতে পারলাম যে এই গোলাপ গাছটা লাগিয়েছে আমারই এক বন্ধু, মানে আমারও এক স্কুল ফ্রেন্ড। যে স্কুল ফ্রেন্ড আমার বন্ধু এবং তার বোন আমার বোনের বন্ধু, এনার সাথেও দেখা হয়ে গেল। দেখলাম হঠাৎ করে যখন ভাই আর আমি গল্প করছি, মিউ মিউ করে কীরকম একটা আওয়াজ করছে। আসলে উনিও আমাদের মতনই শীতকালে একটুখানি গায়ে রোদ লাগাচ্ছিলেন। তারপর এই যে ছোট্ট ছোট্ট হলুদ রঙের ফুলগুলো, এই ফুলগুলো আমার নজর কাড়ে। পুকুরের পাড়টাতে একদম পুরো বিছিয়ে হয়ে রয়েছে। আর এই গাছটা লাগিয়েছে আমারই ওই বন্ধুর মা, মানে যে বন্ধু ওই গোলাপ গাছটা লাগিয়েছে তার মা। ওনাকে জিজ্ঞাসা করে একটুখানি গাছ নিলাম, বললো একটুখানি লাগাতেই পুরো জায়গাটা নাকি গাছে পুরো ভরে যাবে। ওনার বাবা, মানে ওনার বাবা বলতে আমার ওই বন্ধুর বাবা আর কি বললেন, নিয়ে যেও না, নিয়ে যেও না, এগুলো একদম ঝোপঝাড় জঙ্গল করে দেবে এরকম গাছ। কিন্তু কি বলতো, ফুলগুলো এত সুন্দর দেখতে, মনে হলো একটু নিয়েই যাই। আর এই জায়গাটা মানে পুকুরের পাড়টা একদম পুরো বিছিয়ে হয়ে রয়েছে, এত সুন্দর দেখতে লাগছিল, তাই একটু নিয়েই নিলাম বাড়ির উদ্দেশ্যে। এই যে আমাদের দুর্গা মায়ের মন্দির। চলো টাইম হয়ে গেছে, এবার যাই।
চিকেন নিয়ে আমাদের হয়ে গেছে। এবারে আমাদের সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে গাড়ি স্টার্ট দিতে হবে। তুই আগে গাড়িটা স্টার্ট দে, তারপরে আমি বসবো। গাড়ি স্টার্ট হবে, গাড়ি মোটামুটি ভালো পজিশনে চলার মতো হবে, তারপর আমি চাপবো। আবার আসার সময় আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হলো দেখো আবার। ঠিকই বলেছিস, ভিডিও চলছে বলে। না না নিয়েছে নিয়েছে, অতটাও ওরকম করিস না। এবার চাপছি আমি নিয়ে, এটা ধর, এটা সামনে নিয়ে বস। যাক বাবা, আসার সময়ের মতো হয়নি, যাওয়ার সময় বেশ রথ টান নিয়েছে। এই যে সোজা রাস্তাটা, এটা আমাদের হাই স্কুল যাওয়ার রাস্তা। তখন এই রাস্তাটা কতটা ঢালু ছিল, এখন প্রায় সমতল হয়ে গেছে। এই রাস্তাটা পুরো যাচ্ছে স্কুল, আর এদিকে আমাদের বাড়ি। এই গাড়িটা নিয়ে রাস্তায় যে বেরোবে, মানে ভাই কি করে চালায়, মামা কি করে চালায়, একমাত্র ভগবানই জানে। আর যখনই কোনো রাস্তা তো খুব ভালো, যখনই কোনো ঝাঁকাম করে কোনো থাম বা কোনো কিছু হচ্ছে, আমি তো ওপর দিকে উঠে যাচ্ছি। মানে হাইড্রোলিক কোনো কিছু, কোনো সিস্টেম কোনো কাজ করছে না। রাস্তায় বেরোনো একে নিয়ে কি ডেঞ্জারাস যে ব্যাপার, ভাই খুব সাবধান কিন্তু। আমি বসে আছি মানে প্রাণটা হাতে নিয়ে বসে আছি।
গতকাল বোনকে টাটা বাই বাই করতে এসেছিলাম, তো তখন এই বাড়িটাতে এসেছিলাম। তখন এই বাড়িরই মানে যাদের বাড়িতে বাড়ি লিফটিং হচ্ছে ওই বাড়ির দাদুই আমাকে বলেছিলেন গতকাল আসিস, গতকাল দিন লাস্ট বাড়ি লিফটিং হবে, মানে যতটা তোলার ওপর দিকে ততটা উঠবে। তো ভাবলাম এসেছি যখন একবার ঘুরে যাই। এখনও বাড়ি লিফটিং হওয়া একটু সময় আছে, মানে এটা এখনও পর্যন্ত এক ফুট আরও উঁচুতে উঠবে। মানে ভাবতে পারছো বিজ্ঞান কতটা এগিয়েছে, একটা পুরো গোটা বাড়ি ওপর দিকে তুলে দিচ্ছে। দেখলাম ছাদের ওপরেতে ঠাকুমা জামা কাপড়ও শুকোতে দিয়েছে, মানে পুরো বাড়িটা ওপরে উঠে থাকলেও বাড়ির ওপর দিয়ে গিয়েও ছাদেতে জামা কাপড় মেলা যাচ্ছে, মানে সেটা দেখে আমার একটু অবিশ্বাস্যই মনে হয়েছিল।
কালকে এই বাসটায় গিয়েছিল, বাসটা যাবে বলে দাঁড়িয়ে আছে। গাড়ি স্টার্ট দে এখন তুই। যাক, অনেকক্ষণ ধরে অপমান সহ্য করছিল গাড়িটা, আর সহ্য করতে হলো না।
যাই হোক, অবশেষে বাড়ি ফিরলাম। এই রাস্তাটা দিয়ে যখন আমি আসছি তখনই আমার মনে যে যতটুকু ভয় ছিল ততটুকু ভয় কাটলো যে না, অক্ষত অবস্থাতে আমরা বাড়ি ফিরতে পারলাম। ফাইনালি আমরা বাড়িতে।
জিৎ আর আমার ভাই যা লম্বা হয়েছে ওদেরকে বলার দোষও নাই। জিৎ হচ্ছে এই যে এই এইখানে আমার ঘাড়ে এখানে পড়ছে, মানে আমি ওর থেকে কতটা ছোট, তো ওকে তো জামাই ভাবাটাই স্বাভাবিক। আমরা ঢুকছি ঘর, ও জিতের বাইক থেকে নামলাম, জিতের বাইকটা যাই হোক ঘরটায় উঠছে, শেষের মধ্যে স্টার্টটা বন্ধ হয়ে গেল। তারপর বাড়ি উঠোনাতে মানে খামারেতে উঠিয়ে গেছে, আর তো কোনো অসুবিধা নেই। তখন জিতকে কে একজন দেখছে খুব, যে আমার বরটর হবে হয়তো, বলছে এটা জামাই নাকি? হ্যাঁ বলছে এটা কি জামাই নাকি? জিৎ ভাই, জিৎ এখন জামাই তো হয়ে গেছে, আমার নাই হলি বা কারোর না কারোর তো জামাই। জিতের কুড়ি বছর, এখনো জামাই হওয়ার বয়স হয়নি, কিন্তু ওকে মানে ভাই, আমার ভাই, এই জিৎ ভাই, এদের দুজনকে দেখে মনে হবে কি এদের সত্যি করেই জামাই হওয়ারই বয়স হয়ে গেছে।
আর জামাই হওয়ার বয়সের কথা বলি না। ও কিসে পড়ছে এগারো ক্লাসে?
হ্যাঁ
কত বয়স? আঠারো আর পনেরো বছর বয়স চলছে, আঠারো এই নাইনে পড়ছে।
বলছি যে ওদের বয়সগুলো কম, কিন্তু এমন লম্বা চওড়া, চওড়ার থেকে বেশি এমন লম্বা হয়ে গেছে দেখে ওদেরকে ওই রকমই মনে হচ্ছে।
আর গোটা সারাটা।
যে বউগুলো বাবু তাড়াতাড়ি চলে এসো, আমার ভাইয়ের বউ কোথাও আছে, কোথায় আছে কে জানে। আমার মা কাকিমার খুব কষ্ট হচ্ছে, সেই বউ একটু বউয়ের দরকার। আর এই যে আমার ভাই, ওর বউ তো আমরা জানি, ও বিয়ে করে চলে আয় বাবা। আমার ভাইয়ের আমার মাইমার খুব কষ্ট হচ্ছে, করতে তো একদিন হবেই, অত লেট করে কি হবে, চলে আয় তাড়াতাড়ি চলে আয়। জিৎ যখন আমার ভাইয়ের মতো বাড়তে শুরু করে তখন জিতের একটা ভয় ছিল, কি ছিল যার জন্য তুই কাঁদতিস, ভুলে গেছিস?
হুম।
জুতো।
জুতো হতো না।
ওর যে কোনো দোকানে যাওয়া হতো, ওর শুধু একটাই সমস্যা হতো, সেটা হচ্ছে জুতো।
জুতো।
মানে সব থেকে বড় যে নাম্বারটা সেটাই ওর হতো। আবার দোকানে বলতো এর থেকে বড় জুতো নেবে, অর্ডার দিতে হবে। জিতকে আমি দেখিনি ছোটবেলায় বসে বসে কাঁদছে, কান্নার কারণ কি না ওর পায়ের আর সাইজের জুতো পাওয়া যাবে না, ও আর জুতো পরতে পারবে না, ওই জন্য ওর কান্না। এখন অবশ্য জিৎ বড় হয়ে গেছে, সেগুলো এখন ছোটবেলাকার কথা হয়ে গেছে। তখনই জুতো সাইজ পাওয়া যেত না, এখন পাওয়া যায়?
হ্যাঁ।
এখন করতে কি নিস?
বর্ধমান থেকে কিন্তু পাওয়া
বর্ধমান থেকে পাওয়া যাবে। বর্ধমান থেকে যদি না পাওয়া যায় তাহলে এবার অর্ডার দিতে হবে।
তাহলে দিল্লি থেকে যে নিয়ে আসতে হবে।
তুমি কোথায় গিয়েছিলে সারাদিন? তোমাকে আমি দেখতেই পাইনি সকাল থেকে।
আমি দিদি ভাইরা হয়ে যাইছি,
দিদি ভাইদের ঘরে গিয়ে কি করছিলে তুমি?
খেলাম ছিল।
খেলা করছিলে? শোনো শোনো, তুমি কার সাথে এলে?
মামা কর।
মামা তো পরীক্ষা দিতে গেছে, মামার ফাইনাল এক্সাম চলছে। ওখানে জিৎ মামা আছে। কোন মামাকে চাই?
হ্যাঁ
কোন মামাকে চাই? খেলা হয়ে গেল? চুলের ক্লিপগুলো আমি এঁটে দিয়ে পাঠিয়েছি। আমি বলেছি চুলের ক্লিপ আর চুলের গাটা যদি হারিয়েছো তাহলে তার পরের দিন থেকে চুলের ক্লিপ আর হবে না। এই নিয়ে আমার দু জোড়া ক্লিপ আমার হারালো।
খুলে দিচ্ছে।
খুলে দিচ্ছে জিৎ মামা।
দেবো না, দেবো না।
ও এখন আর কোলে চাপতে পছন্দ করে না জানিস তো, আগে কত সুন্দর খেলা করতো। যখন যা মুড আর কি। এখানেতে এলে এই যে ভাঙা ক্যাটটা, ভাইয়ের যে ক্যাটটা কি পায় ভগবান জানে, ওই ক্যাটটাই এখন ওর ধ্যান জ্ঞান হয়ে যায়, বাকি সময় খেলে বেড়ায়। আর ওখানেতে গিয়ে তোর হাজার খেলনা, হাজার খেলনা থাকা সত্ত্বেও একটা খেলনা নিয়ে খেলে না।
সত্যি এখানে জল পড়েছে, এরকম এই বোতলের এখানে পড়ছে। তুমি কালকে বোতলটা খুলে জল খাচ্ছিলি মনে হচ্ছে, বোতলটা খেতে যাচ্ছে।
এই দোষীটাকে নিয়ে যে আমি কি করি! বড় বড় জলের বোতলগুলো দু লিটারের ওয়াটার বোতল রয়েছে, তো এই জলের বোতলগুলো ছিপিগুলো হয়তো কোনো কারণে একটুখানি আলগা ছিল, নিজেই হাত থেকে ফেললো, নিজেই হাত থেকে ফেলে তার মধ্যে থেকে একটুখানি জল পড়েছে। তো সেই জল পড়ার জন্য যেমনভাবে আমরা ওকে বকাবকি করি, কেন জল ফেললে, জল ফেলতে নেই, এই ওই হেনা তেনা করে, যেমনভাবে আমরা ওকে একটু বকাবকি করি, ঠিক শ্যাম ঠিক সেম মানে তেমনভাবেই একদম সে সেটা জিতের ওপরে ফলো করছে। হাতেতে আবার একটা সসপ্যানও নিয়েছে, মানে বোঝো কাণ্ড, শুধুমাত্র আমি সামনে বসে রয়েছি বলে আমার একটু ভয়েতে সামনের দিকে এগিয়ে আসার সাহস পাচ্ছে না, কিন্তু দূর থেকে জিতকে এরকমভাবে বকাবকি করছে। একটা এত বড় ছেলেকে ওর কোনো ভয় নেই, নির্দ্বিধায় একদম পুরো শাসন করেই চলেছে, শাসন করেই চলেছে। একটুখানি শাসন করার পর আবার জল নিয়ে খেলা শুরু। এই মেয়েটাকে নিয়ে যে আমি কি করি, সারা দিন ধরে কিছু না কিছু করেই চলেছে, নয় কাউকে শাসন করছে, নয় কাউকে বকা দিচ্ছে, আর না হলে নিজের মনে ধুলো বালি জল এটা ওটা নিয়ে সে খেলা করেই বেড়াচ্ছে। কখনো বকা দিই, কখনো আদর করি, কখনো আবার এই সমস্ত কিছু কাণ্ড দেখে নিজেই চুপচাপ থেকে যাই। যা করছিস কর বাবা, এই এটাই তো বয়স বলো করার, আর একটু বড় হলে কি আর এই সমস্ত কিছু কিছু করবে ও?
আলপনাটা শুকিয়ে গেল।
যাক শুকিয়ে, জামাটা খুলতে হবে না? সকাল কত বেলা হয়ে গেছে দেখেছিস? কত বেলা হয়ে গেছে। না না চুপ করো না, চুপ করো না, চুপ করো না, চুলটা থাক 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 থাক। মা কত সুন্দর দেখতে লাগছে তোমার মুখটা, একদম জল পড়ি।
এই বসে বসে
ওর সেই জল, ওর জল চাই।
কে গেল আবার আলপনাটা
রশ্মিকে ধরে নিয়ে এসেছি দুটো ছবি তোলার জন্য ভাইয়ের ফোনেতে। যতক্ষণ ভাই আছে, আর ভাইয়ের ফোনে পুরো ছবিতে চুমু চুমু উঠছে একদম। ধরে নিয়ে এসে কয়েকটা যে ছবি তুলবো তার কোনো কোনো কিছু এ নেই, শুধু পালিয়ে যাচ্ছে। আর ছবি তোলার সময় মুখটা দেখো না, বাংলার পাঁচ, মুখটাকে পুরো বোজামুখী করে রেখে দিয়েছে, বোজামুখী। আর এই যে চুলে যে সমস্ত ক্লিপ বা গার্ডার, এর আগে দুটো জিনিস, দুটো ছবি আমি দুটো ছবি বলছি, বা খুব সুন্দর হয়েছে।
করে কি
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ছবি তুলে নিই। এই সমস্ত ক্লিপগুলো, এইগুলো সব কিছু, ওটা কত যে ক্লিপ হারিয়েছে তার কোনো ঠিক নেই।
দেখি দেখি দেখি।
আবার নতুন করে এই ক্লিপগুলো দিয়েছি, এইগুলো যে আবার কতদিন চলবে, কতদিন যে চুলে রাখবে তার কোনো ঠিক নেই।
আমি এত ইউটিউবে ভিডিও বানাই, এত তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, কিন্তু বেশিরভাগ সময় যখন আমার মেয়ের কিছু কিছু সুন্দর মুহূর্ত, কখনো দুষ্টুমি করছে, কখনো এটা ওটা করছে, ম্যাক্সিমাম সময় এমনই হয় যে আমি ক্যামেরার পিছনে থাকি, ক্যামেরার সামনে আমার মেয়ে অথবা অশ্মি আর অশ্মির বাবা থাকে। ম্যাক্সিমাম মুহূর্তগুলো তোমরা কিন্তু সেটাই দেখতে পাবে যে অশ্মির সাথে যত যত সুন্দর সুন্দর মুহূর্ত আছে, ম্যাক্সিমাম সময় আমি ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে ওরা দুজনেই থাকে। কিন্তু অশ্মির সাথে আমার কিছু কিছু মুহূর্ত আমি চেষ্টা করি আমার সাথে তুলে ধরার, কিন্তু সেটা খুবই অল্প সংখ্যক, ম্যাক্সিমামটা করতেই পারি না, কারণ আমাদের দুজনের ছবি তোলার মতো সেরকমভাবে কেউ নেই। আর অশ্মিকে যে বলবো একটু আমার সাথে একটুখানি ছবি তোলো পোজ দিয়ে এটা ওটা করে, উনি সেটা শুনবেইনি না। আজকে জিত রয়েছে, আবার আমি বাবার বাড়িতেও এসেছি, তাই ভাবলাম এই সময়টাকে বা এই মুহূর্তটাকে একটু কাজে লাগাই। আমাদের মা মেয়ের একটু মিষ্টি মুহূর্ত একটুখানি ফ্রেম বন্ধ করে রাখি। ভাইও রয়েছে, আর ভাইয়ের ক্যামেরা তো একদম সুন্দর সুন্দর, মানে এমনি কোনো যে ক্যামেরা হয় আর কি, সেই সমস্ত ক্যামেরাকেও মনে হচ্ছে না হার মানাবে ওর অ্যান্ড্রয়েড ফোনের এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি। তো সেই জন্য অশ্মিকে অনেক কষ্টে রাজি করিয়ে একটু এদিক একটু ওদিক এই করে করে একটু পোজ দিয়ে পোজ দিয়ে মা মেয়ে ছবি তুলছিলাম। বিশ্বাস করো, আমি আমার আমার মন থেকে চাই, আমি আমার ভীষণ ইচ্ছা যে যেমনভাবে আমি ওদের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করি, ফ্রেমবন্দি করি ওদের বাবা মেয়ের, আমাদেরগুলোও কেউ করুক, মানে আমার সাথে আমার মেয়ের। কিন্তু সেটা কোনোভাবেই ম্যাক্সিমাম সময়ে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আজকে যখন ভাই এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছিল, তখন এই যে ছবিগুলো আমি দেখছিলাম, বিশ্বাস করো একটুখানি ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কতদিনের আমার ইচ্ছা যে আমার মেয়েটার সাথে একটু সুন্দর করে পোজ দিয়ে পোজ দিয়ে আমি ছবি তুলবো, একটু সুন্দর সুন্দর কিউট মোমেন্টগুলো আমি একটু ফ্রেমবন্দি করে রাখবো।
ফাইনালি সেটা আজকে হলো।
পোজ দেওয়ার জন্য দাঁড়িয়েছে, যা কি ভাগ্যে দাঁড়িয়েছে। আমি তো হাজার চেষ্টা করেও কোনো ছবি তুলতে পারি না। তোল তোল দুটো তুলে দে, কি সুন্দর দাঁড়িয়েছে। আমি এতবার বলি জানো যে কয়েকটা ছবি তুলি, মানা আমার ফোনে জীবনে কোনোদিন ছবি তুলবে না। এদিকে পিপিরা বলবে এরকম করে দাঁড়া, ওরকম করে দাঁড়া, পিপিদের ফোনে ছবি পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলবে, মায়ের ফোনে তুলবে না। সবার ফোনে তুলবে কিন্তু মায়ের ফোনে তুলবে না। পোজ দিয়েছে রে, ওরা পোজ দিয়েছে, আবার পোজ দিয়েছে রে, আবার পোজ দিয়েছে। ও মা, দেখ ওই ওই চুপ করে দাঁড়িয়ে থাকো ওরকম করে, হ্যাঁ তবে ছবিগুলো তুলতে পারবে তো খুব সুন্দর করে।
দাদা দাদা
ওই দাঁড়িয়ে থাকো,
নড়বি না, দাঁড়া।
একটু সামনেই না হয়তো একটু এগিয়ে আসতে হয় তো, অত দূর থেকে ছবি তোলা যায়? হয়েছে?
দূরে থেকে দেখি
হান্ড্রেড এক্স জুম আছে, দূরেই থাকা যায় তো হান্ড্রেড এক্স জুম।
দূরে থেকে দেখি।
হ্যাঁ আবার পোজ দিচ্ছে। ও মা কি সুন্দর ছবিগুলো এসছে, খুব সুন্দর।
আবার পজ দিয়েছি।
এদিকে এটা ভিডিও হচ্ছে। ও মা আবার পোজ দিয়েছে গো, আবার পোজ দিয়েছে, আবার পোজ দিয়েছে, হ্যাঁ আবার পোজ দিয়েছে অস্মিকানি।
এটা ভিডিও শুট করে।
দেখো দেখো আবার পোজ দিয়েছে অস্মিকা। বা স্টাইল করে কেমন দাঁড়িয়েছে দেখ। ওমা পোজ দিয়ে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তাকাই দিকে।
ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়িয়ে, হ্যাঁ ওই দাঁড়া, ওই তাকা মামার দিকে, মামার দিকে তাকা, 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 তোল তোল তোল, জিৎ তোল জিৎ।
হ্যাঁ
এই মোমেন্টগুলো তোর জীবনে আমাকে এরকম করে ছবি তুলতে দেয় না।
হ্যাঁ ওই দাঁড়াবি, ওই দাঁড়াবি, হ্যাঁ আর কথা ওরকম করে
ওই দাঁড়া, ওই দাঁড়া, হ্যাঁ এটা আবার কি পোজ হয়েছে।
তুই কি সিনেমাতে দেখতে আসিস দেখি? বাবা ওরকম করেছে।
তোল তোল, তুই শুধু তুলে যা, খচ খচ করে তুই শুধু তুলে যা, পুরো ক্যান্ডিডের মতো করে শুধু তুলে যা।
ঘোরে একটু, ঘোরে এদিকে ঘর।
দশটা তুললে একটা ভালো আসবে, শুধু তুলে যা ছবিগুলো।
হুম
এগুলো হচ্ছে মহালয়া স্টাইল, বুঝলি তো? এটা হচ্ছে মহালয়া। হ্যাঁ মায়ের দিকে নয়, মামার দিকে, মামার দিকে তো ছবিগুলো উঠছে।
দাঁড়িয়ে
একটা দাঁড়িয়ে উঠে, হ্যাঁ একটা দাঁড়িয়ে উঠে।
বাবা তো ধুলে হয়ে গেছে।
হ্যাঁ গাছগুলোর কাছে চ, ওই গাছগুলোর কাছে চ, গাছগুলোর কাছে রোদে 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 চলো চলো। কালকে হয়েছে মাসুর ফটো সেশন, কাল না পরশু। আজকে হয়েছে মাসুর বুনছির। ও মা দাঁড়িয়েছে দেখো কত সুন্দর। আমার বেলায় কিছুতেই দাঁড়াবে না। এরকম করে অস্মি, এরকম করে না, ওইভাবে ধরে থাকো, ওইভাবে ধরে থাকো, হ্যাঁ ওইভাবে ধরে থাকো।
ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া,
মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও, মামার দিকে, হ্যাঁ বাহ।
নড়বি না, নড়বি না, দাঁড়া, একটা একটা একটা
নড়বি না, নড়বি না, মামার দিকে তাকাও, মামার ফোনের দিকে তাকাও।
মুখটা একটু ফাটে নেই,
এটা হচ্ছে শেষকালে যখন রেগে গেছে, আরো ধৈর্য নেই। তখন এই ছবিগুলো ভালো এসেছে।
নড়ছে যে, দাঁড়াচ্ছে না।
ওই তো বাচ্চাদেরকে নিয়ে ছবি তোলার হচ্ছে ওটাই অসুবিধা।
হুম এই যা।
ও নড়বে, ও দাঁড়াবে না। খুব সুন্দর ছবিগুলো এসেছে। কিছুতেই এই ছবিটা কত সুন্দর এসেছে। চোখগুলো একটু নেমে গেছে। স্টাইল দেখেছো, স্টাইল, ও মা স্টাইল, স্টাইল দিয়ে ছবি তুলেছে বাবা রে।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো।
চ, দুটো।
খুব সুন্দর ছবিগুলো উঠেছে। তুমি আমাকে লাঠি এনে দিয়েছো, কাকে মারবো? কি সুন্দর ছবিগুলো উঠেছে ও মা। আমার চোখটা বুঝে গেছে, ঠিকই আছে।
গাছের কাছে দাঁড়াতে।
হ্যাঁ গাছের কাছে, হ্যাঁ এগুলো আমাদের কালকে রাত্রে এরকম হচ্ছিল। যাই হোক, খুব সুন্দর হয়েছে।